Hi friends, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি একাদশ শ্রেণীর ভর্তির জন্য আবেদন করবেন, অর্থাৎ সম্পূর্ণ নতুন প্রসেসের ডিজিটাল সিস্টেমে আপনি কিভাবে এক্সআই ক্লাস অ্যাডমিশনের জন্য আবেদন করবেন। তো এর জন্য ভিউয়ার্স আপনার বিভিন্ন ভোগান্তির শিকার হইতে হইতেছে, কারণ হচ্ছে যে পেমেন্ট সিস্টেমে আপনি পেমেন্ট করতে পারতেছেন না। তো এই জন্য আপনি কীভাবে পেমেন্ট কমপ্লিট করবেন এবং কীভাবে সফলভাবে আবেদন করবেন এবং কীভাবে আপনি আবেদন ফর্মটি ডাউনলোড করবেন, আমি পুরো প্রসেসগুলো এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে যে সমস্যাটি হচ্ছে, মেন সমস্যাটি হচ্ছে আপনার আবেদন ফি নিয়ে। আর আপনি আবেদন ফিটি কোন প্রসেসে আপনি জমা দিবেন সেই প্রসেসটি কিন্তু আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন হচ্ছে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এটা কিন্তু আপনি ফোনের মাধ্যমে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সার্চ বারে গিয়ে লিখবেন এক্সআই ক্লাস অ্যাডমিশন। এটা লিখে সার্চ করলে আপনার প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করে দিবেন। তো দেখেন এই যে এক্সআই ক্লাস অ্যাডমিশন সিস্টেম, এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম আসবে। এখান থেকে আপনার অ্যাকাউন্ট থাকলে লগ ইন এবং অ্যাকাউন্ট না থাকলে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু নতুন প্রসেসে দেখাবো সেজন্য হচ্ছে সাইন আপে ক্লিক করে নেব। আর আপনার পেমেন্ট সংক্রান্ত যে আপডেটটা আছে সেটা দেখেন উপরে পপ আপ নোটিফিকেশনে দেখিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনি আপনার পেমেন্ট জমা দেওয়ার আগে আপনি আবেদন কমপ্লিট করতে পারবেন, কিন্তু আবেদন কমপ্লিট করার কিছুক্ষণের মধ্যেই আপনার পেমেন্টটা জমা দিতে হবে। তো আমি দেখাচ্ছি কিভাবে করবেন। তো এটাই হচ্ছে আপনার মেন সমস্যা যে সেটার সমাধান। তো এটা আপডেট করা হয়েছে সফটওয়্যার যে আপনি পেমেন্ট কমপ্লিট করার আগে আবেদনটি জমা দিতে পারবেন, কিন্তু আবেদন জমা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ আবেদন জমা দিলে আপনার পেমেন্টের জন্য যে গেটওয়েটা আছে সেটা আপনার সফলভাবে কাজ করবে, তা না হলে কিন্তু আপনার পেমেন্ট সিস্টেমটি কাজ করবে না। তো এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার SSC roll, board, passing year, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এখানে কিন্তু আপনার একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ সহকারে করতে হবে যে ফোন নাম্বারটি যখন দিবেন তখন কিন্তু আপনার খুব মনোযোগ সহকারে দিতে হবে, কারণ হচ্ছে যে ফোন নাম্বারেই আপনার সকল আপডেট দেওয়া হবে, ইউজার আইডি এবং হচ্ছে আপনার পাসওয়ার্ডটি কিন্তু আপনার ফোন নাম্বারেই সেন্ড করা হবে। আর ফোন নাম্বারটি কখনোই দ্বিতীয়বার যখন টাইপ করবেন তখন কপি করে দিবেন না, কারণ হচ্ছে যে দ্বিতীয়বার কপি করে দিলে ফার্স্ট টাইম যদি ভুল হয়ে থাকে সেকেন্ড টাইমে কিন্তু আপনার ভুল হয়ে যাবে, এই জন্য টাইপ করে দিবেন। তো এখানে সাইন আপে ক্লিক করার পর আপনার একটা ইউআইডি এবং হচ্ছে একটা পাসওয়ার্ড দেওয়া হবে। তো ইউআইডি হচ্ছে আপনার এখান থেকে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে সেটা হচ্ছে আপনার ইউআইডি এবং হচ্ছে পাসওয়ার্ড, একটি নতুন করে পাসওয়ার্ড আপনার ফোন নাম্বারে সেন্ড করা হবে। সেটা আপনারা সুন্দরভাবে যত্ন সহকারে স্ক্রিনশট দিয়ে পারেন বা যেভাবে পারেন রেখে দিতে হবে, কারণ সেটা কিন্তু আপনার ভর্তির সময় লাগবে এবং কি আপনার যে কোনো সময় আপনার অ্যাডমিশনে আপডেট করার জন্য কিন্তু এটাই কাজে লাগবে। এটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার অনেক ঝামেলা হইতে পারে। এখান থেকে হচ্ছে আমরা লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করে নিব ইউআইডি এবং পাসওয়ার্ড দিয়ে। আর ইউআইডি কিন্তু ভিউয়ার্স আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি, কিন্তু পাসওয়ার্ডটি কিন্তু আপনার মনে থাকবে না, এই জন্য পাসওয়ার্ডটি চাইলে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। তো ওয়েবসাইটের মধ্যে কিন্তু একটা পরিবর্তন দেখা যাচ্ছে, তো সেটা আমি পরে আলোচনা করছি। এখানে দেখেন আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা, আপনার সকল তথ্য কিন্তু এখানে শো করবে।
তো এটা দেখার পর উপরে দেখেন এই যে 3 লাইন আছে, সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে কলেজ অনুসন্ধান, অর্থাৎ আপনি এখান থেকে কলেজে কয়টা সিট আছে, কোন কলেজে আপনি ভর্তি হতে চান, সবগুলো ডিটেলস কিন্তু দেখতে পারবেন। তো আবেদনে ক্লিক করার পর দেখেন আবেদন ফি জমা দিন, তারপর হচ্ছে আবেদন করুন, তারপর হচ্ছে আবেদন দেখুন। অর্থাৎ আবেদন ফি জমা দেওয়ার আগেই কিন্তু আপনার আবেদনটি কমপ্লিট করতে হবে ভিউয়ার্স। এটাই হচ্ছে আপনার ওয়েবসাইটের যে সমস্যা ছিল সেটার হচ্ছে সমাধান। এখানে দেখেন সুন্দরভাবে বলে দেওয়া আছে যে আবেদন করার সুবিধার্থে আপনার আবেদন ফি জমা পরিশোধ না করার থাকলেও আপনি আবেদনটি করতে পারবেন। এখানে সুন্দরভাবে পড়ে নেবেন, তারপর হচ্ছে ঠিক আছে ক্লিক করে দিবেন। অর্থাৎ এখন আপনার পছন্দ অনুযায়ী কলেজগুলো সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ঢাকা বোর্ডের সকল কলেজে অ্যাপ্লাই করবো এই জন্য ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। তারপর হচ্ছে জেলা হচ্ছে আমি নারায়ণগঞ্জ থেকে কয়েকটা কলেজ সিলেক্ট করে নারায়ণগঞ্জে আমি ভর্তি হওয়ার জন্য এখান থেকে নারায়ণগঞ্জ সিলেক্ট করলাম। এখান থেকে থানা, আপনি যে থানাতে আপনি ভর্তি হইতে চান, কলেজগুলো আপনার যে থানাতে আছে সেগুলো আপনি সিলেক্ট করে নেবেন। এখন দেখবেন যে এখানে সকল কলেজগুলো সিলেক্ট করা আছে, অর্থাৎ শো করা আছে। আপনি এখান থেকে বেছে বেছে করতে পারেন বা হচ্ছে এখানে আপনি টাইপ করে লিখেও এই কলেজগুলো খুঁজে বের করতে পারেন। তো দেখেন এখানে আপনার 2500 উপজেলার ভিতরে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজ কিন্তু এখানে শো করতেছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি এখান থেকে কলেজ সিলেক্ট করতে পারেন, কিংবা হচ্ছে নিচে টাইপ করেও কিন্তু আপনার কলেজগুলো লিখে দিতে পারেন। আপনি যদি অন্য কোনো উপজেলা কলেজে ভর্তি হতে চান সেখান থেকে তো আপনার উপজেলা বা ডিস্ট্রিক্ট চেঞ্জ করতে হবে ভিউয়ার্স। আমি যেহেতু একই উপজেলার ভিতরে ভর্তি হব সেজন্য ভিউয়ার্স আমি একই উপজেলা রেখে দিব। আপনারা চাইলে কিন্তু ভিন্ন ভিন্ন উপজেলা দিতে পারেন, কারণ হচ্ছে সবারই ইচ্ছা আছে যে ভালো একটা কলেজে ভর্তি হওয়ার। তো এখান থেকে আপনি কোন গ্রুপে এর জন্য আপনি অ্যাভেলেবল, অর্থাৎ আপনার পয়েন্ট অনুযায়ী আপনি কোন গ্রুপে ভর্তি হতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি কিন্তু সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ হচ্ছে এখানে সায়েন্সের জন্য আপনার সিট নাই। তো আপনার যেই কলেজগুলোতে আপনার সিট থাকবে সেটা কিন্তু আপনি কলেজ অনুসন্ধান থেকে দেখে নিতে পারবেন যে আপনি কোন কলেজে ভর্তি হতে পারবেন। তো এখান থেকে আমি যে কলেজগুলোতে আমার সাবজেক্টগুলো আছে সেই কলেজগুলো সিলেক্ট করে দেবো, সেখান থেকে আমি আবেদনগুলো কমপ্লিট করে নেব। তো এখান থেকে আপনার সর্বনিম্ন হচ্ছে 5টা কলেজ সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি 5টা কলেজ সিলেক্ট করার পরেও কিন্তু আপনি কলেজ চেঞ্জ করতে পারবেন। সেই প্রসেসটি আমি দেখিয়ে দেবো ভিউয়ার্স। প্রথমে আমি কলেজগুলো সিলেক্ট করি। আপনার যদি কোনো কলেজ উপর নিচে হয়ে যায়, অর্থাৎ আপনার মেরিট লিস্টে ফার্স্ট সেকেন্ড থার্ডের লিস্টে যে কলেজগুলো আছে সেগুলো যদি উপর নিচে হয়ে যায় সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন। আমি সেই প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আপনি আপডেট করতে পারবেন, সেই জন্য আপনার এখানে সুন্দরভাবে বলে দেওয়া আছে যে আপনি পরবর্তীতে এটা আপডেট করতে পারবেন। তো এখান থেকে আমি ঠিক আছে দিয়ে দিলাম। এখন হচ্ছে যে আপনি পেমেন্টটা কীভাবে করবেন সেই প্রসেসটি আমি দেখিয়ে দিব। তো পেমেন্ট করার জন্য ভিউয়ার্স এখানে দেখেন আপনার সব কিছুই কিন্তু কমপ্লিটলি দেখাচ্ছে, আপনার যে প্রসেসগুলো আপনি করছেন আপনার সকল কিছু এখানে দেখাবে। তারপর হচ্ছে এখন হচ্ছে যে উপরে দেখেন যে আপনার 3 লাইন আছে, সেখানে আবার ক্লিক করবেন। এখান থেকে আবার আবেদনে ক্লিক করতে হবে, অর্থাৎ এই যে এই জায়গাতে ক্লিক করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। তো এই জায়গাতে ক্লিক করার পর এখন হচ্ছে আপনার আবেদন ফিটা জমা দিতে হবে। এখন কিন্তু আপনার আবেদনটা জমা দিতে পারবেন। এখানে আপনি দুইটি ওয়েতে আপনি আবেদনটা জমা দিতে পারবেন। এখান থেকে আমি সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা জমা দিব, অর্থাৎ আমি মোবাইলের মাধ্যমে পেমেন্টটা জমা দিব। এজন্য কিন্তু ভিউয়ার্স আমি সোনালী ব্যাংকটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে অগ্রসর হন। এখান থেকে সোনালী ব্যাংক সিলেক্ট করার পর দেখেন আপনি এখান থেকে সোনালী ব্যাংকের কার্ড এবং মোবাইল ব্যাংকিং, তারপর হচ্ছে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিব, এটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে যে আমি এখান থেকেই সরাসরি জমা দিতে পারবো। তো আমি এখান থেকে নগদের মাধ্যমে পেমেন্টটা জমা দিব। তো বিকাশের মাধ্যমে দিতে পারবেন, কিন্তু ভিউয়ার্স একই প্রসেসগুলোই করতে হবে। তো আমি দেখাচ্ছি।
কিভাবে আপনি এটার মাধ্যমে প্রসেসিং করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে আপনার নগদ যে অ্যাকাউন্ট আছে সেই নাম্বারটি দিয়ে দিতে হবে, অর্থাৎ বিকাশের মাধ্যমে যদি করেন আপনার এখানে বিকাশ নাম্বারটি দিতে হবে। তারপর হচ্ছে প্রসিডে ক্লিক করতে হবে, অর্থাৎ বিকাশের মাধ্যমে করলে হয়তো এগিয়ে যানে ক্লিক করতে হবে। তো এখানে প্রসিডে ক্লিক করার পর আপনার এখানে একটা আপনার ফোন নাম্বারে ওটিপি কোড পাঠানো হবে, অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড। সেটা কিন্তু কাউকে দিয়ে না বা দেখায়ও না, সেটা দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। তো এখান থেকে আমি ওটিপি কোডটা এখানে সুন্দরভাবে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর আবার প্রসিডে ক্লিক করবো। বিকাশের মাধ্যমে করলে আপনার হয়তো এগিয়ে যান এখানে ক্লিক করতে হবে। তো প্রসিডে ক্লিক করার পর এখান থেকে আপনার হচ্ছে যে নগদের যে পিন নাম্বারটি আছে অর্থাৎ পাসওয়ার্ড, সেটা ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে পিন নাম্বারটি দেওয়ার পর এখানে প্রসিডে ক্লিক করে দেবো, ঠিক আছে ভিউয়ার্স। তো প্রসিডে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার স্বয়ংক্রিয়ভাবে এটা জমা হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু আপনার জমা হয়ে গেছে। তো এখান থেকে আপনার অটোমেটিকলি একটা পেজে নিয়ে যাওয়া হবে। তো পেজে নিয়ে যাওয়ার পর দেখেন এই যে জমা দিতে এড়িয়ে যান, আবেদন জমা দিতে এড়িয়ে যান, ঠিক আছে তে ক্লিক করে দেবেন। তো আপনার পেমেন্ট ফিটা জমা হয়েছে নাকি সেটা দেখার জন্য ভিউয়ার্স আমি দেখাচ্ছি কোথায় থেকে দেখবেন যে আপনার পেমেন্টটা সম্পূর্ণ হয়েছে কিনা। তো এখানে থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে দেখেন হচ্ছে যে পেমেন্ট স্টেটমেন্ট, অর্থাৎ এই যে দেখেন পেমেন্ট ইতিহাস। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর তো এটা আপনার সবার নিচের যে অপশনটা থাকবে, অর্থাৎ নিচের যে জমা দেওয়ার যে অপশনটা থাকবে সেটা দেখবেন যে এই যে দেখেন পেমেন্ট কমপ্লিটেড, অর্থাৎ আপনার পেমেন্টটা জমা হয়েছে। এখন আপনি আবেদন ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন তো সেটা দেখাচ্ছি। এখানে থ্রি লাইনে ক্লিক করার পর আবেদনে ক্লিক করবেন। এখান থেকে দেখেন এই যে আবেদন দেখুন। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি আবেদন পরিবর্তন করতে পারবেন। আবেদন আপডেটে ক্লিক করে এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। তো পিডিএফ ডাউনলোড করার পর আমি দেখাচ্ছি এটা কেমনভাবে আপনার ফোনে শো করবে। তো আপনার ইন্টারনাল স্টোরেজে চলে যাবেন, ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পর ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। তো এখান থেকে আমি দেখাচ্ছি যে আপনার আবেদনটা কোথায় রয়েছে। তো ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর দেখেন এই যে আবেদনটি। তো এরকমভাবে আপনি সফলভাবে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।